একটা বিশেষ তালাক আছে, ইশারায় তালাক, ইঙ্গিতে তালাক, আমরা অনেকে এটা জানি না। সেটা হলো, ধরেন স্ত্রীর সাথে ঝগড়া লাগছে, আপনি স্ত্রীকে বললেন যে বের হয়ে যাও তুমি, তোমার সাথে আর আমি সংসার করবো না, বাবার বাড়ি চলে যাও। ঝগড়াঝাটি চলতেছে, এর মধ্যে আপনি বললেন। অথবা স্ত্রী আপনার কাছে তালাক চাইছে, তখন আপনি ডাইরেক্ট তালাক দিলাম এটা বললেন না, কিন্তু এমন কিছু বললেন যেটা দ্বারা তালাক বোঝা যায়, এটাকে বলে তালাকে কেনাই, ইঙ্গিতে তালাক। এইভাবেও কিন্তু তালাক হয়। অতএব তালাক ছেড়ে দেওয়া এই সমস্ত কথা মুখের বাহির করবেন না। করজোড় করে বলি, এটা বাহির করার পর চোখে হাত দিয়ে কাঁদবেন, আফসোস করবেন, আর কাজ হবে না। যদি কাউকে না জানান তাহলে ভেতর ভেতরে জেনার সম্পর্ক হবে, কিয়ামতের দিন জেনাকার হিসাবে উঠবেন। এই জন্য তালাক এই কথা পুরুষরা খবরদার স্ত্রীদের সাথে মুখের বাহির করবেন না। এটা যদি করতে হয় মনে মনে সিদ্ধান্ত নেবেন, মুখে কিচ্ছু বলবেন না। মনে মনে সিদ্ধান্ত নিলে কিচ্ছু হবে না। মনে মনে সিদ্ধান্ত নেবেন যে ঠিক আছে একসাথে থাকবো না, তাকে ছাড়তে হবে, কিন্তু মুখের বাহির করবেন না। কোনো আলেমের সাথে পরামর্শ করে তিনি শিখাই দিবেন কি পদ্ধতিতে আগাবেন, এমন পদ্ধতিতে আগাবেন যাতে ফেরত নেওয়া যায়। তালাক দেওয়ার পর মানুষ এসে বলে, হুজুর এমন কোন দোয়া দায়ী আছে যেটা পড়লে আবার ফেরত নেওয়া যায়? তো এরকম কোন দোয়া পৃথিবীতে নাই যে তালাক হয়ে গেলে ওই দোয়া পড়লে আবার জোড়া লেগে যাবে, আছে? এমন পয়সা দিয়ে যদি কোনো হুজুরে সেরকম জোড়া টোড়া দেওয়ার ব্যবস্থা করে তাহলে এটা তার পয়সার ব্যাপার, ব্যবসার ব্যাপার, শরীয়তে এটার কোনো সুযোগ নাই। এরকম হুজুর তো আছে অনেক। আমরা এক গল্প শুনেছি যে এক মাদ্রাসার এক হুজুর, উনি এক জায়গায় বিয়ে পড়াইতে গেছেন, সাথে কিছু তালেবেলে মাদ্রাসার ছাত্র টাত্র নিয়ে গেছেন। তো বিয়ে পড়ার পরে খাওয়া দাওয়া বিদায় দিয়ে দিচ্ছে। হুজুর ঠিক আছে তাহলে আমাদের জন্য দোয়া করেন, জামাই মুসাফা সাফা করে হুজুর বিদায় দিচ্ছে। হুজুর কয় মানে হাদিয়া টাদিয়া তো পয়সা, হুজুর এটা পরে দেখা করবো আপনার সাথে আমি। হুজুর বুঝছে যে এটা তো মারিং পুরাই, পয়সা তো আর দিবেন না, খাওয়া বিদায় দিয়ে দিচ্ছে। তো হুজুর বলতেছে সাথে থাকা ছাত্রদেরকে, এই দোয়া উল্টা পড় বিয়া ভাঙ, দোয়া উল্টা পড়া ধর বিয়া ভাঙ। ছেলে ভয় কা, হুজুর থামেন থামেন, উল্টা দোয়া পড়েন না, বহুত কষ্টে বিয়া পড়াইছি, এত খরচ বরচ করছি, আপনার হাদিয়া আনতেছি। যা পরে হাদিয়া এনে হুজুর বিদায় দিচ্ছে। তো এরকম হুজুরও হয়তো আছে। তালাক হয়ে গেলে কোন হুজুরের বাপের ক্ষমতা নাই, সারা দুনিয়ার সমস্ত হুজুরের একসাথ হয়ে গেলে শরীয়ত অনুযায়ী তালাক হয়ে গেছে, এবং তালাক যদি আর ফেরতযোগ্য তালাক না হয়, তাহলে তাহলে মোগাল্লাজা যদি হয়ে যায়, বিচ্ছেদ হওয়ার মতো তালাক হয়ে যায়, তো আপনাদের মধ্যে আবার জোড়া লাগানোর ক্ষমতা হুজুরের খুব ডেঞ্জারাস। এই জন্য পরামর্শ করতে হবে। হ্যাঁ, ওই তালাক দিবেন যে তালাক দেওয়ার পরে ফেরত নেওয়া যায়, সেটা কোন তালাক আলেমরা আপনাকে বলবে। আমি আজকে শুধু মৌলিকভাবে বলে রাখি, সিস্টেমটা হলো এই যে তোমাকে এক তালাক দিলাম, কয় তালাক দিলাম? এক তালাক। সেটাও ওই যে তালাকের শর্তগুলো মেনে কখন দেওয়া যায় কখন দেওয়া যায় না, সেভাবে এক তালাক বলবেন, একের বেশি না। আমাদের দেশে যখন মাথা রক্ত গরম হয়, পুরুষের মাথা যখন গরম হয়, হট হয়, তখন কিসের এক তালাক? হাজার হাজার তালাক দেয়, সাত তালাক, চোদ্দ তালাক, কয়েকশো তালাক, কয়েক হাজার তালাক, তোরে তালাক তো চোদ্দ গোষ্ঠীর তালাক। এরকম না বলে, এগুলো সব মূর্খ, অপরাধী, পাপিষ্ঠ, গুনাহগার। ভাইরা আমার, এক এর বেশি তালাক বলা যাবে না।
আল্লাহ তাআলা বলেছেন আত-তালাকু মাররাতান, তালাক দিতে হবে দুইবারে, অর্থাৎ একটা সংশোধন না হলে আরেকটা, এরপরে যদি আরেকটা অর্থাৎ তৃতীয়বার যদি তালাক দেওয়া হয় তাহলে আর তারা স্বামী স্ত্রী হিসাবে বসবাস করতে পারবে না, তালাকে মোগাল্লাজা হয়ে যাবে। এই জন্য তালাক দিতে হবে একটা, একটার বেশি না, কোনো অবস্থাতেই না, যত ঝামেলা হোক। আপনি তার সাথে আর জীবনোত্তরে সংসার করবেন না, ঠিক আছে করিয়েন না, কিন্তু একটা দেন, একটা দিয়ে আর তার সাথে আর সংসার করেন না, দুই মাস চার মাস ছেড়ে দেন, অটোমেটিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এরপরে দুই দশ বছর পরে যদি আবার মিলতে চান সুযোগ থাকবে। আমি কি বুঝাইতে পারছি? এক তালাক যদি দেন আর দ্বিতীয় তালাকও যদি দেন, তারপরেও যদি আপনি আবার ফেরত নিতে চান, ইদ্দতের ভিতরে চাইলে একেবারে সহজ, ইদ্দত পার হওয়ার পরে যদি চান তাহলে সেটা একটু কঠিন, কিন্তু সেটাও সম্ভব। কিন্তু তিনটা দিয়ে দিছেন তাহলে মুসিবত আছে। এখন একসাথে তিন তালাক দিলে কি তিন তালাক হবে নাকি এক তালাক হবে, এটা নিয়ে আরেক তুমুল গন্ডগোল এবং ইখতিলাফ আছে, সেদিকে আমরা যাব না। আমরা তালাকের একেবারে বেসিক বিষয়গুলো, যেগুলো একজন বিবাহিত মানুষ, বিবাহিচ্ছুক মানুষের মাথায় থাকা দরকার, সেগুলো বলতেছি। একসাথে তিন তালাক দিলে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে, বেশিরভাগ ইমামদের মতে তিন তালাক একসাথে তিন তালাক দিলে সেটা তিন তালাকই হবে। যদিও অনেক ইমামের মতে একসাথে তিন তালাক দিলে এক তালাক হিসাবে গণ্য হবে। দাইলিক আলোচনা যাওয়ার মধ্যে সেটা না। শুধু এটুকু বলে রাখি যে একসাথে তিন তালাক দিলেও সেটা কি জায়েজ নাই, হারাম, গুনাহের কথা। এই ব্যাপারে দুনিয়ার কোন আলেমের দ্বিমত নাই, অতএব এই কাজটা করবেন না। অনেক সময় দেখা যায় এস এম এস এর মাধ্যমে মেসেজ পাঠায় দেয়, স্বামী বিদেশে আছে, আছে না নাই, তোমারে তালাক দিলাম যদি লেখে মেসেজ পাঠায় দেয় তাহলে কিন্তু তালাক হয়ে যায়। বুঝতে পারছেন? তালাক দিলাম বললেও যদি মনে মনে এক তালাকের নিয়ত রাখেন তবুও সুযোগ আছে। অনেক সময় ফোনে কথা কাটা কাটাকাটি চোটে আপনার স্বামী তার স্ত্রীকে তালাকের কথা বলে, ওইদিকে বউয়ে তালাকের কথা শুনে আগে লাইন কেটে দেয়, লাভ নাই। স্বামী যদি মুখ দিয়ে বাইর করে বলে ফেলে তালাক দিলাম, আর স্ত্রী যদি নাও শোনে তারপরও তালাক হয়ে যায়। কথা কি বুঝাতে পারছি? অনেক সময় দেখা যায় স্বামী তার স্ত্রীকে বলে অমুক কাজ করলে তুমি তালাক, বাপের বাড়ি গেছো তো তালাক, শ্বশুরবাড়ির সাথে তো গন্ডগোল লাগছে তো ছোট লোক বলে বলে দিছে বাপের বাড়ি গেলে তালাক, তোমার গন্ডগোল লাগছে তোমার শ্বশুরবাড়ির সাথে, এই জন্য বেচারি তার বাপ মা ছেড়ে দিবে, তার ভাই বোন ছেড়ে দিবে। এটা কোন মূর্খতা, কোন বর্বরতা, কোন অসভ্যতা? তোমার শ্বশুরবাড়ির সাথে গন্ডগোল লাগছে তুমি যাইও না, অভিমান করো, কিন্তু তাকে তার মা বাপ থেকে আত্মীয় স্বজন থেকে দূরে রাখার অধিকার এই মুহূর্তে তোমাকে দেওয়া হয় নাই। কিন্তু স্বামী এরকম করে কি করে না? অনেক জাহেল মূর্খ ব্যক্তি এরকম করে। তো এরকম যদি করে যে অমুক জায়গায় গেলে তুমি তালাক হয়ে যাবে, আর সেখানে স্ত্রী যায় ঠিকই তালাক হয়ে যাবে। এক্ষেত্রেও বলতেছি ইন্ডিভিজুয়াল কোনো কেস, সুনির্দিষ্ট কোনো কেসের সমাধান এখান থেকে নেবেন না, শুধু মূলনীতিটা আমি জানায় রাখতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, তাহলে তালাকের ক্ষেত্রে আমাদের সাবধান থাকতে হবে, দায়িত্বশীল থাকতে হবে। মা বোনরাও কথায় কথায় তালাক চাইবেন না, বাবার বাড়ি যাওয়ার কথা বলবেন না, ছেলেরাও কথায় কথায় তালাক দেওয়ার কথা বলবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? যারা বিবাহ করবেন প্রতিজ্ঞা করেন আজকে, খবরদার আর যা বলেন তালাক মুখ দিয়ে বাইর করবেন না, করবেন না তো ইনশাআল্লাহ?
আর যারা বিয়ে করে ফেলেছেন তারাও এখন নিয়ত করেন যে যাই হোক না হোক এটা বলবেন না। দেখেন, মেয়েদের মনটা অনেক বেশি ভেঙে যায় যখন স্বামীরা এই কথা বলে। আপনার দোস্তের সাথে আপনার গন্ডগোল লাগছে, গন্ডগোল লাগার পরে আপনি নিয়ে আসছেন পিস্তল নিয়ে তাক করতে, গুলি করতে। আপনার মতো অমানুষ দোস্ত দুনিয়াতে আর আছে? দোস্ত গন্ডগোল ফাসাদ হতে পারে, মারামারিও হইতে পারে, অভিমান হইতে পারে, অনেক কিছু হইতে পারে, তা বলে আপনি খুন করতে ধরবেন? ঠিক একইভাবে কোন স্বামী কথা কাটাকাটি হয়েছে, বুঝের বাসকম হয়েছে, আর স্ত্রীকে তালাকের কথা বলছে, তালাকের ভয় দিছে, এটাও এরকম অমানুষ, বিশেষ করে তালাক যদি দিয়ে দেয় কথায় কথা। হ্যাঁ, ভবিষ্যতে তালাক দেবো এরকম যদি বলে দেবো, দেয় নাই এখনো, দিলাম এটা না বলে, তাহলে আবার তালাক হয় না। তালাকের বিস্তারিত মাসআলা অনেক সূক্ষ্ম এবং অনেক দীর্ঘ আলোচনা সাপেক্ষ, এগুলো ওলামাদের কাছ থেকে আমরা জেনে নিব ইনশাআল্লাহ, প্রত্যেকটা কেসকে আলাদা আলাদা করে। তবে আমরা স্বামী স্ত্রী মিলেমিশে থাকবো, আমাদের মধ্যে যেন অমিল না হয়, শয়তান যেন খুশি না হয়, রহমান যেন খুশি থাকে, সেজন্য আমরা স্বামী স্ত্রী মিলেমিশে থাকবো। যত নিজের চাহিদার ঘাটতি হোক, অভাব হোক, চেষ্টা করবো মিলেমিশে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের দাম্পত্য জীবনে যেন আমরা সুখী হতে পারি সেইভাবে আমাদের সংসারগুলোকে সাজানোর তৌফিক দান করুন। আমরা যেন দাম্পত্য জীবনে একে অন্যের সাথে সবর করে থাকতে পারি। বিবাহ বিচ্ছেদের যে যে একটা ভয়াবহ মহড়া আমাদের সমাজে শুরু হয়েছে, এটা যদি এভাবে চলতে থাকে সংসারগুলো শেষ হয়ে যাবে। ভাইরে, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে তাদের দেখা যায় এরপরে বাচ্চা কাচ্চাগুলো পড়াশোনা হয় না, অমানুষ হয়, মায়ের স্নেহ নাই, বাবার স্নেহ নাই, তাদের দিকে তাকায় অন্তত মিলেমিশে থাকতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লি ওয়া সাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।